বড় চ্যালেঞ্জের মুখে আছে শেখ হাসিনা, বুঝছেন? ইতিহাসের সব থেকে বড় চ্যালেঞ্জের মুখে আছে শেখ হাসিনা। তার জীবনে এত বড় চ্যালেঞ্জ আসে নাই যে চ্যালেঞ্জের মুখে সে এখন আছে। মাইনকা চিপায় পড়ছে ভাই ঢকমতো, বুঝছেন? সেই লেভেলের মাইনকে চিপায় পড়ছে। হ্যাঁ, যে মাইনকে চিপায় পড়ছে না, এটা থেকে এত সহজে বের হইতে পারতেছে না। শুধু একটা দেশ না, তিনটা দেশ নিয়ে দেশ খেলতেছে শেখ হাসিনাকে নিয়ে, বুঝতে পারছেন? তিনটা দেশ। আপনারা তো জানেন এখন সে চায়নায় সফর করতেছে, হয়তো আজকে রাত্রে চলে আসবে। হ্যাঁ, 4 দিনের সফর ছিল, বাট 3 দিনে শেষ করে দেশে চলে আসতেছে। চায়নাতে আছে, আপনারা জানেন। লাস্ট দুইবার ইন্ডিয়া সফর করলো, পরাপর দুইবার। এগুলো ভালো লক্ষণ না। প্রথমবার গেল, পরের বার গিয়ে ইন্ডিয়াকে বাংলাদেশে করিডোর দিয়ে আসলো। তখন বাংলাদেশের রাসেল ভাইপারের নাম দিয়ে মাঝখান দিয়ে করিডোর দিয়ে আসলো ইন্ডিয়াকে। হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকলো। এখন আবার চায়না সফরে যাওয়ার আগে কোটা আন্দোলনটা একটু উঠাই দিয়ে গেল। কারণ চায়না গিয়ে কি দিয়ে আসবে সে আসলেই বুঝতে পারবেন, ঠিক না? জানি না, মানে যেসব আশা নিয়ে গেছিলো সেগুলো পূর্ণ হয়েছে কিনা। আমি জানি এটা পূর্ণ হওয়ার না, কারণ ইন্ডিয়া চায়না যেটা চায় সেটা শেখ হাসিনার পক্ষে দেওয়া সম্ভব না। আর শেখ হাসিনা দিলে তার ক্ষমতা টিকে রাখা সম্ভব না, বুঝতে পারছেন? এটা সিম্পল একটা জিনিস। একটা দেশ না, আমেরিকা এদিকে মাথা ঘামাঘামি করতেছে সেন্ট মার্টিন নিয়ে, চায়না মাথা ঘামাইতেছে কোনটা নিয়ে? চায়না মাথা ঘামাইতেছে একমাত্র ওই যে আপনার তিস্তা প্রকল্প নিয়ে। নির্বাচনের আগে যখন আমেরিকা এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়, তখন কিন্তু ইন্ডিয়া মানে সরাসরি মানে আওয়ামী লীগের পক্ষ নিছিল না। আপনারা জানেন, নির্বাচনের 2 সপ্তাহ আগে হয়তো সরাসরি আওয়ামী লীগের পক্ষ অবস্থান নেয়, তাছাড়া কিন্তু নীরবতা ছিল, তারা নীরব ছিল। কিন্তু চায়না, রাশিয়া ডিরেক্ট এই আওয়ামী লীগের পক্ষে কথা বলছিল, আপনারা তো জানেন। কি জন্য চায়না কথা বলছিল? চায়না কি শেখ হাসিনাকে ভালোবাসে এই জন্য? না, তাদের স্বার্থে। তাদের মেন টার্গেট হচ্ছে তিস্তা প্রকল্প। তিস্তা প্রকল্প তারা ওই প্রকল্পটা তারা হাতে নিতে চায় চায়না। হ্যাঁ, বাংলাদেশকে শেখ হাসিনা যেন তিস্তা প্রকল্প দেয় এই জন্যই কাজ করছে। আপনারা জানেন নির্বাচনের আগে কিন্তু বারবার করে বলছিল, যারা জানেন তারা সবাই জানেন যে বারবার করে বলছিল কি যে আমরা বাংলাদেশ যদি অর্থনৈতিক কোনো প্রবলেম হয়, রিজার্ভের সংকট দেখা যায়, তাহলে চায়না সেটা হেল্প করবে। এটা কিন্তু বলছিল কি জন্য? তিস্তা প্রকল্পের জন্য। নির্বাচনের পরে কিন্তু আবার একটা কথা বলছিল, চায়না যে রাষ্ট্রদূত বাংলাদেশে, উনি কিন্তু আবার বলছিল যে আমাদের এখন অর্থনৈতিক সংকট চলতেছে, আমরা হেল্প করতে পারবো না। কেন বলছিল? কারণ তিস্তা নিয়ে একটু ঘাবলা ছিল। কিছুদিন আগে আবার চায়না কি বলছে যে বাংলাদেশের অর্থনৈতিক প্রবলেমে পাশে থাকবে চায়না, এটা বলছে না? কি জন্য বলছে? চায়নার মেন টার্গেট তিস্তা প্রকল্প, বুঝতে পারছেন? আর এই মুহূর্তে শেখ হাসিনার সামনে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ডলার নাই, আমাদের যে রিজার্ভ সেটা 10 বিলিয়নের কাছাকাছি, বুঝতে পারছেন? যে কোনো সময় ফোটা হয়ে যাবে।
আর কেনই বা ফোটা হবে না ভাই? পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোন এনে সেই লোনটা কি করছে, বিভিন্ন বাজেটের নামে চুরি পাচার সব কিছু করছে। আজকে শেখ হাসিনা সমস্যায়, টাকা পয়সার প্রবলেম আছে, তার যে নেতাকর্মী আছে 300 জন এমপি আছে, তার যে মানে সান্ডপাণ্ড আছে, তারা চাইলে তো যে কোনো সময় 10 বিলিয়ন ডলার বাংলাদেশে ঢুকাইতে পারে, ঢুকায় না কেন? <laughs> সব ভালো ভালো না, একটা কথা আছে না, সবাই সুযোগে সদ্ব্যবহার করে। তাদের নেতাকর্মীগুলো আছে তারা শুধু খাইছে, বুঝছেন, খেয়ে খেয়ে পেট ভুঁড়ি ভুঁড়ি উঁচা করছে। হ্যাঁ, তারা এখন শেখ হাসিনার পাশে দাঁড়াবে না, ডিরেক্ট বলতেছে। এখন এই যে অর্থনৈতিক প্রবলেম, আপনারা তো জানেন যে আমরা 8 লক্ষ কোটি টাকার একটা বাজেট করছি, আপনারা তো জানেন আমাদের যে 8 লক্ষ কোটি টাকার বাজেট, এই বাজেটের 2.5 লক্ষ কোটি টাকা হচ্ছে আমরা লোন নিব। হ্যাঁ, লোন ভিত্তিক বাজেট। হ্যাঁ, মানে আয়ের থেকে ব্যয় বেশি, একটা কথা আছে না, গ্রাম্য ভাষায় একটা কথা কিন্তু প্রচলিত আছে যে খরচের থেকে কিন্তু মানে ইনকামের থেকে খরচ বেশি। তো বাংলাদেশের অবস্থা হয়েছে এটা, যেটা আমরা ইনকাম করবো তার থেকে 2.5 লক্ষ কোটি টাকা বেশি আমরা বাজেট করছি। যাক, ওইটা কোনো ব্যাপার না, কিন্তু এই মুহূর্তে যে টাকার দরকার 5 থেকে 7 বিলিয়ন ডলার, এই টাকাটা কে দিয়ে সাহায্য করবে? একমাত্র ইন্ডিয়া কি দিবে? ইন্ডিয়া কিন্তু তিস্তা প্রকল্প ইন্ডিয়া করতে চায় যে আমরা করি, হ্যাঁ, কিন্তু তিস্তা প্রকল্প করতে খরচ হবে কত? 8 থেকে 10 হাজার কোটি টাকা সর্বোচ্চ। কিন্তু এই শেখ হাসিনার এখন লাগবে 5 থেকে 7 বিলিয়ন ডলার, এটা কে দিবে? পৃথিবীর একমাত্র একটা দেশ আছে এই মুহূর্তে তাকে এই লোন দিয়ে সাহায্য করতে হবে, সেটা হচ্ছে চায়না। চায়না লোন দিবে, কিভাবে দিবে? চায়না লোনটা কিভাবে দিবে? তাকে তিস্তা প্রকল্প দিতে হবে। আর এই তিস্তা প্রকল্প ইন্ডিয়া কখনো নিতে দিবে না চায়নাকে, কারণ এই তিস্তা প্রকল্প নেওয়া মানে হচ্ছে ইন্ডিয়ার ওই যে কি বলবো, টোকা দেয়া, ওই যে নিচে বুঝে নিয়ে নিচে টোকা দেয়া। হ্যাঁ, তিস্তা প্রকল্পের এখানে বসে ইন্ডিয়ার বিচিতে টোকা দেবে এভাবে এভাবে চায়না, বুঝতে পারছেন? তো তিস্তা প্রকল্প তো আর মানে ইন্ডিয়া জীবিত থাকা অবস্থায় তো কখনো নিতে দেবে না চায়নারে। কারণ শিলিগুড়ি করিডোরটা আপনারা সবাই জানেন 20 থেকে 22 কিলোমিটার মাত্র, মানে চওড়া আর কি। ওই পাশে নেপাল, এই পাশে হচ্ছে বাংলাদেশ, মাঝে হচ্ছে ইন্ডিয়ার একটা অংশ 20 থেকে 22 কিলোমিটার চওড়া। আপনারা জানেন এই শিলিগুড়ি করিডোরের কাছে আসার জন্য চায়না ভুটানে কি পরিমাণ ইনভেস্ট করতেছে আপনারা সবাই জানেন, প্রচুর পরিমাণে ইনভেস্ট করতেছে ভুটানে চায়না, যে শিলিগুড়ির কাছাকাছি আসার জন্য, শিলিগুড়ি করিডোরের কাছাকাছি। কেন? কারণ এই অংশে মানে এই যে আমার আপনার সেভেন সিস্টার যে অঞ্চলকে বলে, এই অঞ্চলে যাতায়াতের মেন মাধ্যম হচ্ছে ওইটা। আর এখন বাংলাদেশের মাঝখান দিয়ে করিডোর দিচ্ছে, এটা তো একটা স্বাধীন দেশ, এটা বাংলাদেশের জনগণ দেখা গেলো আন্দোলন করে এটা প্রতিহত করতে পারে, কিন্তু শিলিগুড়ি করিডোরটা সব থেকে গুরুত্বপূর্ণ যে ইন্ডিয়ার এই অঞ্চলের মানুষ এই অংশে যাতায়াত করার জন্য সড়ক পথে।
তো এখন এই অঞ্চলটার দখলটা যদি চায়না কোনোভাবে নিতে পারে অথবা এই জায়গায় প্রভাব বিস্তার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার জন্য বড় একটা ঝুঁকি। আর আপনারা জানেন এই সেভেন সিস্টার যেটা আছে, এটা কিন্তু ওরা বিভক্ত হইতে হইতে চায় ইন্ডিয়ার থেকে। আজকে ইন্ডিয়া কিন্তু এই অঞ্চলের পরাশক্তি হইতে চায়, হ্যাঁ, এই দক্ষিণ এশিয়ার পরাশক্তি হইতে চায় ইন্ডিয়া। কিন্তু চায়না তো পরাশক্তি হওয়ার পথে পৃথিবীর, not south Asia, হ্যাঁ, এটা তো ওরা তো পৃথিবীর পরাশক্তি হইতে চায়, সে পথে আছে। এখন ইন্ডিয়াকে যদি এই অঞ্চলে দমায় রাখতে হয়, তাহলে ইন্ডিয়ার ভিতরে একটা রাজনৈতিক প্রবলেম ঘটাইতে হবে। এখন যদি এই সেভেন সিস্টার ইন্ডিয়া থেকে কোনোভাবে আলাদা করতে পারে অথবা কোনো কারণে যুদ্ধ মানে ইয়া হয়, সেই ক্ষেত্রে দেখা গেলো ইন্ডিয়ার ভিতরে রাজনৈতিক বড় একটা পরিবর্তন চলে আসবে। হ্যাঁ, তখন কিন্তু রাজনৈতিক অস্থিরতার উপরে কোনো অস্থিরতা নাই কিন্তু। তখন সে বা দেশ নিয়ে ভাববে না পরাশক্তি নিয়ে ভাববে, না এই অঞ্চলের মোড়লগিরি নেবে সেটা নিয়ে ভাববে, তখন দেশ নিয়েই ব্যস্ত হয়ে যাবে, মোড়লগিরি করার কথা তখন মনে থাকবে না। বুঝতে পারছেন? তো এই জন্য হচ্ছে শিলিগুড়ি করিডোরটা চায়না দখলে নিতে চায়, এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে চায় চায়না। আর এটার জন্য কি করতে হবে? তিস্তা প্রকল্প লাগবে, কারণ তিস্তা প্রকল্প একদম শিলিগুড়ি করিডোরের কাছাকাছি। এই তিস্তা প্রকল্প যদি চায়না কোনোভাবে নিতে পারে, তাহলে দিন ভরে বিচিতে টোকা মারবে ইন্ডিয়ার। তো এই জন্য ইন্ডিয়া কখনো এটা হইতে দেবে না। আর এই মুহূর্তে শেখ হাসিনার সামনে সব থেকে যে বড় চ্যালেঞ্জ, অর্থনৈতিক চ্যালেঞ্জ, এটা যদি সমাধান করতে চায়, এই সমস্যার সমাধান করতে চাইলে, চ্যালেঞ্জ থেকে বের হইতে চাইলে 100% তার 5 থেকে 7 বিলিয়ন ডলার লোন লাগবে। আর এই লোনটা একমাত্র চায়নাই দিতে পারে। ইন্ডিয়া কখনো এত টাকা লোন দিয়ে সাহায্য করবে না। ইন্ডিয়া কীভাবে দেবে? বুঝতে পারছেন? আর চায়না একটা সত্ত্বেই দিবে লোন, সেটা হচ্ছে তাকে এই তিস্তা প্রকল্প দিতে হবে। আর এই তিস্তা প্রকল্প দিলে ইন্ডিয়া শেখ হাসিনাকে কীভাবে সরাইতে হয় সে পরিকল্পনা করবে। একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ধন্যবাদ সবাইকে।